আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন মজিদের সূরা আনআমের আলোচনা চলছে। আমরা পঞ্চম রুকু বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে তৃতীয় পর্ব শুরু করছি। তোমার আগেও বহু জাতির নিকট আমি রসুল প্রেরণ করেছি, নবীজিকে বলা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তারপর তাদেরকে বিপদ আপদ দুঃখ দৈন্য অভাবে নিমজ্জিত করেছি যাতে তাদের বোধোদয় হয়। এই বিপদ আপদ আসে আমাদের একটা পরীক্ষার জন্য এবং আমাদের বোধোদয় হয় যেন আমরা কত নিয়ামত নিয়ে আছি। তেতাল্লিশ নম্বর আয়াত, কিন্তু এর শাস্তি আপতিত হওয়ার পরও তাদের বোধোদয় হলো না কেন? আল্লাহ নবীজিকে জিজ্ঞেস করছেন, বোধোদয় হলো না কেন? তাকে শুনবে তুমি? আসলে তাদের হৃদয় বোধহীন কঠিন হয়ে গেছিল, আল্লাহ বলে দিচ্ছেন। আর অপসত্তারূপী শয়তান তাদেরকে বুঝিয়েছিল, তোমরা যা করছো ভালোই করছো। আমরা যখন অন্যায় করি আমাদের মনের একটা ইনস্টিংক্ট কাজ করে, অপতাড়না যে দেয় সে শয়তানি শক্তি, এভিল ফোর্স আমাদের ভিতরে ইনজেক্ট হয় এবং আমাদের খারাপ দিকটা আমাদের ভাবতে বাধ্য করে যে আমরা যা করছি এটাই বোধহয় ভালো করছি, এটা ওই এভিল ফোর্স বা শয়তানি স্পিরিট সেটা আমাদের ভাবায় এবং আমরা অনবরত ভুল কাজ করেই চলি। এর থেকে শক্তিশালী হয়ে যদি ফেরত আসি, শয়তান কিন্তু পরাভূত হবে, সেই মুহূর্তে পরাভূত হবে, সেটা আমাদের করতে হবে। চুয়াল্লিশ নম্বর আয়াত, তারপর ওদের যে উপদেশ দেওয়া হয়েছিল তা ওরা পুরোপুরি ভুলে গেল, আর আমি ওদের জন্য সচ্ছলতা ও বিলাসিতার দুয়ার খুলে দিলাম। তখন আল্লাহ কিন্তু অনেক সময় বিলাসিতা এবং সচ্ছলতার দুয়ার খুলে দেন যে তোমরা অন্যায় করতেই থাকো, করতেই থাকো, অবকাশ দেন। ওরা যখন ভোগ বিলাসে মত্ত হয়ে গেল তখন ওদের সহসা পাকড়াও করলাম, হায়, তখন ওরা হতাশায় আচ্ছন্ন হয়ে গেল। এভাবে আমি জালেম জাতিসমূহকে নির্মূল করেছি। নিশ্চয়ই সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি মহাবিশ্বের প্রতিপালক। এভাবে জালেম জাতিরা নির্মূল হয়েছে বিলাসিতায় মগ্ন থেকে। ছেচল্লিশ নম্বর আয়াত, ওদের জিজ্ঞেস করো, তোমরা কি কখনো ভেবে দেখেছো আল্লাহ যদি তোমাদের দৃষ্টি ও শ্রবণ শ্রবণ শক্তি কেড়ে নেন, হৃদয়ে আস্তর ফেলে দেন, তবে আল্লাহ ছাড়া কোন উপাস্য তোমাদের এই শক্তি ফিরিয়ে দেবে? তোমাদের এই অন্তর্দৃষ্টি সম্পন্ন যে সত্য দেখার, সত্য জানার যে দৃষ্টি এবং শ্রবণ শক্তি কেড়ে নেন, বলবা কি ভালো কথা, হৃদয়ে আস্তর ফেলে দেন, তবে আল্লাহ ছাড়া কোন উপাস্য তোমাদের এই শক্তি ফিরিয়ে দেবে? তাই মানুষকে বলছেন, দেখো আমি কত সহজ বিস্তারিতভাবে জীবনের সত্যগুলো বর্ণনা করছি, তারপরে তোমাদের বোধোদয় হচ্ছে না। সাতচল্লিশ নম্বর আয়াত, নবীকে বলছেন, ওদের জিজ্ঞেস করো, তোমরা কি ভেবে দেখেছো হঠাৎ করে বা দৃশ্যমান ভাবে তোমাদের উপর আল্লাহর গজব নাজিল হলে জালেমরা ছাড়া আর কে ধ্বংস হবে? আটচল্লিশ নম্বর আয়াত, আমি তো রসুলদের সুসংবাদ বাহক ও সতর্ককারী হিসেবেই পাঠিয়েছি।
তাই যারা তাদের কথায় বিশ্বাস স্থাপন করবে এবং সৎভাবে জীবনযাপন করবে তাদের ভয় ও পেরেশানি দুঃখ থাকবে না। কি চমৎকার! রসুলদের, সমস্ত রসুলদের সুসংবাদ বাহক ও সতর্ককারী হিসেবে পাঠিয়েছি জীবন বিধান দিয়ে। তাই তাদের কথা যারা বিশ্বাস স্থাপন করবে এবং সৎভাবে জীবন যাপন করবে তাদের ভয়, পেরেশানি ও দুঃখ থাকবে না। উনপঞ্চাশ নম্বর আয়াত, কিন্তু যারা আমার বাণী ও বিধিবিধান সমূহ অস্বীকার করবে তাদের সকল পাপের শাস্তি তাদের ভোগ করতে হবে। এই জায়গাটা আমরা দেখলাম যে সৎভাবে জীবনযাপন করলে ভয় এবং পেরেশানি দুঃখ থাকবে না। দ্বিতীয় সূরা, ওই সূরা বাকারা, যখন আমরা আদম আলাইহিস সালামের ঘটনাটা দেখি, আদম আলাইহিস সালাম যে ক্ষমা চাচ্ছেন, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা বলে, আমি জুলুম করেছি নিজের উপর, আমার স্ত্রী জুলুম করে ফেলেছে, তুমি ক্ষমা না করলে কে ক্ষমা করবে? তখন আল্লাহ তাআলা সেই তিরিশ থেকে এই উনচল্লিশ নাম্বার আয়াতে যখন ব্যাখ্যা করছেন যে তুমি কিভাবে ক্ষমা মানে নেমে যাও এখান থেকে, তো তোমার পথ কি এরপরে তোমার এবং ভবিষ্যতে তোমার যে প্রজন্ম আসবে তাদের পথ, সেটাই আটত্রিশ এবং উনচল্লিশ নাম্বার সূরা বাকারা যদি পড়ি এরকম একটি বিষয় দেখব। যদি আমি বলেছিলাম তোমরা সবাই এখান থেকে দুনিয়ায় যাও, তারপরে তোমাদের কল্যাণের জন্য আমি অবশ্যই তোমাদের মঙ্গলের জন্য যুগে যুগে সত্য পথের দিক নির্দেশনা প্রেরণ করব, তখন যারা এই দিক নির্দেশনা এবং নৈতিক বিধিবিধান অনুসরণ করবে তাদের কোনো ভয় বা দুঃখ থাকবে না। এই যে দুঃখ এবং ভয় থাকবে না অনুসরণ করলে, আদম আলাইহিস সালামকে প্রথমেই আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। এই আয়াতটাই আমরা এখানে দেখছি আটচল্লিশ নম্বর আয়াতে। তাই যারা তাদের কথায় বিশ্বাস স্থাপন করবে এবং সৎভাবে জীবনযাপন করবে তাদের ভয় ও পেরেশানি ও দুঃখ থাকবে না। নবী রাসূল আদম আলাইহিস সালামের থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই বাণীগুলি আল্লাহর পক্ষ থেকে দিয়ে গেছেন, এই জীবন বিধান দিয়ে গেছেন। এগুলি যদি আমরা মেনে চলি ভয়, পেরেশানি ও দুঃখ থাকবে না। চমৎকার লেসন, এগুলো আমাদের শিখতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে। এরপরে উনপঞ্চাশ নম্বরটা আগেই বলেছি, এবার পঞ্চাশে চলে যাচ্ছি। হে নবী, ওদের বলো আমি তো কখনো তোমাদের বলিনি যে আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার রয়েছে এবং গায়েবের বিষয়ে আমার জ্ঞান রয়েছে। ওই যে সূরা হুদের বারো নম্বর আয়াত, সূরা ফুরকানের সাত আট নম্বর আয়াত, এই লোকটার কোনো ধন ভান্ডার নেই কেন, কি ফেরেশতারা গার্ড দেয় না কেন, এর একটা ছোট বাগান থাকতে পারতো, ইত্যাদি ইত্যাদি, খাওয়া দাওয়া করে, হাট বাজার করে কেন?
আপনি বলছেন তো আমার গায়েবের জ্ঞান নেই তোমার, আল্লাহর কাছে সমস্ত গায়েবের জ্ঞান। তাই এখানে বলতে বলছেন পঞ্চাশ নম্বর আয়াতে এই সূরা আনামে, ওদের বলো আমি তো কখনো তোমাদের বলিনি যে আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার রয়েছে বা গায়েবের বিষয়ে আমার জ্ঞান রয়েছে। রাদার উনি বলছেন সেই সূরা কাফের নয় নম্বর আয়াতে, ছেচল্লিশ নম্বর সূরা, যে আমি আগের রসুলদের মতোই একজন রসুল, আমি জানি না আমার জীবনে এবং তোমাদের জীবনে সামনে কি ঘটতে যাচ্ছে। এই চমৎকার সরলতা এবং উপস্থাপনা একজন মানুষকে মানো যিনি সৎ এবং সুন্দরভাবে জীবন অতিবাহিত করেছে। কারণ বলছেন তা আমি বলিনি গায়েবের বিষয়ে আমার জ্ঞান রয়েছে, অথবা বলিনি যে আমি ফেরেশতা, আমি তো শুধু আমার উপর নাজিল হওয়া ওহী অনুসরণ করি, এই কোরআন অনুসরণ করি। হে নবী, ওদের জিজ্ঞেস করো অন্ধ চক্ষুষ্মান কি কখনো সমান হতে পারে? তুমি কি দেখো না এই কোরআনের বাণী মানো না, তোমরা অন্ধ হয়ে গেছো? তোমরা কি এরপরও এই কোরআনের শিক্ষা অনুধাবনে গভীর ধ্যানে নিমগ্ন হবে না? সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করে এটা বুঝবে না, জানবে না? সেটাই আমরা সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতে দেখি। তোমরা এই কোরআন নিয়ে গভীর ধ্যানে মগ্ন হও, নাকি তোমরা তোমাদের হৃদয়ের তালা বন্ধই করে রাখবে? তোমরা কি গভীর ধ্যানে মগ্ন হবে না? আল্লাহ প্রশ্নবোধক চিহ্ন দিয়ে এগুলো জিজ্ঞেস করো। তা আমরা কোরআন নিয়ে গভীর ধ্যানে মগ্ন হই এবং আমরা কোরআন জেনে পৃথিবীতে এটা পালন করার চেষ্টা সর্বতোভাবে করি। ছয় নম্বর রুকুর একান্ন নম্বর আয়াত, এক আল্লাহ ছাড়া এক আল্লাহ ছাড়া অন্য কোনো সাহায্যকারীর অনুপস্থিতি প্রতিপালকের সামনে সমবেত হতে হবে। মনে রাখতে হবে, এককভাবে তার সামনে দাঁড়াতে হবে। এ নিয়ে যারা শঙ্কিত হে নবী, তাদের তুমি সতর্ক করে দাও ওই ওহির জ্ঞান দিয়ে, কোরআনের জ্ঞান দিয়ে। হয়তো তারা এর ফলে যথার্থই আল্লাহ সচেতন হবে, অন্যায় থেকে নিজেদেরকে রক্ষা করবে। এই যে এর ফলে তুমি তখনও পার করবা সুপারিশ করে, এই বিষয়টা তুমি তো তাদেরকে সহযোগিতা করছো এই কোরআনের বাণীর মাধ্যমে। এটা বুঝবার যে একটা ক্ষমতা তারা পায়, কোরআন দিয়েই তাদেরকে পার হতে হবে, এই বাণীটা পালন করে এই পৃথিবীতে চর্চা করেই তাদেরকে পার হতে হবে, এটা বুঝতে হবে। বান্ন নম্বর আয়াত, প্রতিপালকের সন্তুষ্টি লাভের জন্য যারা সকাল সন্ধ্যায় তাকে ডাকে তাদের কাউকেই, যারা সৎকর্ম করে, তোমার মজলিস থেকে, তোমার বোঝানো থেকে তুমি দূরে সরে দিও না, সরিয়ে দিও না। তাদের কোনো কাজের জবাবদিহিতার দায়িত্ব তোমার নেই, না তোমার কোনো কাজের জবাবদিহিতার দায়িত্ব তাদের উপর বর্তায়। তুমি বোঝাও সবাইকে, সে যেই হোক, তাই তাদের কাউকেই দূরে সরিয়ে দেওয়ার অধিকার তোমার নেই। যদি দূরে সরিয়ে দাও তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হবে। সবাইকে বোঝাতে হবে। সূরা তওবা ছয় নম্বর সূরার ওই নয় নম্বর আয়াতে দেখি, শরীককারীকেও এনে বুঝাও নিরাপত্তা দিয়ে, এবং নিরাপত্তা দিয়ে তাকে তার জায়গায় পৌঁছে দাও। এই ব্যাপারগুলো কিন্তু সর্বত কোরআনে উঠে আসে।
তিপ্পান্ন নম্বর আয়াত, এভাবেই আমি পরস্পরকে পরস্পরের মাধ্যমে সাহায্যে পরস্পরের পরস্পরকে পরস্পরের সাহায্যে পরীক্ষা করি, একজন বুঝাচ্ছে কি বুঝছে কিনা। তা না হলে তারা অন্যদের দেখে বলতে পারত, আমাদের মধ্যে কি এদেরকেই আল্লাহ অনুগ্রহ করলেন, আমি পেলাম না কিছুই। হে মানুষ, কে শকর গুজার এ বিষয়ে কি আল্লাহ সবচেয়ে ভালোভাবে ওয়াকিবহাল নন? চুয়ান্ন নম্বর আয়াত, হে নবী, আমার আয়াতে বিশ্বাস স্থাপনকারীরা যখন তোমার কাছে আসে তখন তাদের বলো, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তোমাদের প্রতিপালক দয়া ও ক্ষমা করাকে তার কর্তব্য হিসেবে গ্রহণ করেছেন। আমরা আগেও দেখেছি একটা আয়াত। তোমাদের মধ্যে কেউ না জেনে খারাপ কাজ করার পর তওবা করলে এবং কর্মপন্থা সংশোধন করে সঠিক পথ অনুসরণ করলে জেনে রাখো আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু। পঞ্চান্ন নম্বর আয়াত, এভাবে আমি আমার বাণী সুস্পষ্টভাবে বয়ান করি যাতে করে পাপে নিমজ্জিতদের পথ সুস্পষ্টভাবে বোঝা যায়, এবং এই যে সত্য পথের পার্থক্য এবং পাপে নিমজ্জিতদের পথ, এই পার্থক্যটা সুস্পষ্টভাবে বোঝা যায়। আমি বুঝবার চেষ্টা করি কোরআন থেকে। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।